মানুষ আসলে কি দেখেন, যতদিন আপনি বেঁচে থাকবেন ততদিন কিন্তু অভিযোগ থাকবেই আপনার জন্য। অভিযোগ কিন্তু দেখেন, হয় আপনার ছেলে মেয়ে থাকলে ছেলে মেয়ে করছে, স্ত্রী থাকলে স্ত্রী করছে, বাবা মা থাকলে বাবা মা করছে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়াপড়শি, গ্রামবাসী কিন্তু সবাই আপনার জন্য। যতই আপনি দেওয়া থাওয়া করেন, যতই আপনি ভালোবাসেন, অভিযোগ কিন্তু থাকবেই। দিন শেষে কারো মন আপনি ভরাতে পারবেন না, অভিযোগ থাকবে বেঁচে থাকাকালীন। দিন শেষে মারা যে যাবেন, আপনি মরে যাবেন, তারপরেও কিন্তু অভিযোগ থেকে যাবে। আসলে মানুষ কি আসলে দেখেন, আসলে মানুষের জীবনটাই বোধহয় এমনই হয়। কথাটা আসলে সত্য কি না কমেন্টে অবশ্যই জানাই যাবেন। যা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন।